এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছুই হবে না।
নতুন এক ইতিহাস গড়লেন ঢাকাই চলচ্চিত্রের রাজকুমার শাকিব খান। সম্প্রতি অভিনয় জীবনের ২৫ বছর অর্থাৎ রজত জয়ন্তী উপলক্ষে পেলেন silver jubilee of excellence in Bangla cinema award. এই বিশেষ সম্মাননায় আবেগাপ্লুত দেশের সুপারস্টার। তাই তো নিজের সাফল্যের পেছনের গল্প সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন শাকিব। সম্প্রতি নিজের ফেসবুকে একটা ছবি দিয়ে শাকিব জানান দিলেন, ছবিতে দেখা যায় শাকিবের হাতে একটি বিশেষ সম্মাননা পুরস্কার। ক্যাপশনে অভিনেতা লেখেন, এই পুরস্কার বাংলা সিনেমাকে বিশ্বমঞ্চে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগাবে। ১৯৯৯ সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে যাত্রা শুরু করা এই সুপারস্টার আজ পরিণত হয়েছেন এক জীবন্ত কিংবদন্তিতে। রূপালী পর্দায় ২৫ বছরের যাত্রার স্মৃতিচারণ করে শাকিব বলেন, হার মানিনি, কারণ প্রতিটা ভুল আমাকে শিখিয়েছে। পিছিয়ে পড়িনি, কারণ প্রতিটা ব্যর্থতা আমাকে গড়ে তুলেছে। যখন দুনিয়া বলেছে তুমি পারবে না, তখন আমি বলেছি দেখে নিও। দীর্ঘ ২ দশকের বেশি সময় ধরে ঢালিউডকে নেতৃত্ব দেয়া এই অভিনেতা পেয়েছেন ৪টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেই সঙ্গে কোটি টাকার কাবিন, শিকারী, নবাব, সত্তা, বীর, ভাইজান এলোরের মতো অসংখ্য ব্যবসা সফল সিনেমা সহ এই অভিনেতা প্রায় ২৫০ সিনেমায় অভিনয় করেছেন। পাশাপাশি প্রিয়তমা, তুফান, তাণ্ডব, বরবাদ, শিকারী সিনেমা দিয়ে তরুণ প্রজন্মের মনও জয় করেছেন। সঙ্গে তিনি ভেঙেছেন সেই প্রচলিত ধারণা, শাকিব কেবল সাধারণ দর্শকের নায়ক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শিগগিরই শুরু হচ্ছে শাকিব খানের নতুন সিনেমা সোলজারের শুটিং। দেশপ্রেম ও অ্যাকশন ঘরানার এই সিনেমার লুক নিয়েই ইতোমধ্যে দর্শকের কৌতূহল তুঙ্গে। এরপর আসছে Prince, once upon a time in Dhaka. দুটি সিনেমাই নতুন ধারা ও নতুন কনসেপ্টে নির্মিত হবে।